এটা যেন এক্সট্রা পাওয়ারের জন্য ইউজ না হয়ে যায়, মানে তার যে ক্ষমতা, সে যে ক্ষমতার চর্চা করতেছে, সে যে অনেকে উচ্ছেদ করতেছে, এটা যেন লাগামহীন না হয়, সেই ব্যাপারে আমাদের স্কেপটিক্যাল থাকা উচিত।
এখন যদি আপনি যান বার্নিটের কোনায়, এখন আপনি কমপক্ষে আর পাঁচজন দেখতে পারবেন যারা নাকি এই প্যাথেডিন আসক্ত। এবং এই মুরব্বীকে আমি প্রায় সময় দেখি ওইখানে বসে থাকে।
তো সে বৃদ্ধ বয়স্ক, সে বলে তাকে ছাড় দেওয়া যাবে না। আর সর্বমিত্র ভাই যেগুলো করতেছে এগুলো একদম ঠিকই করতেছে আমার মনে হয়।
এখনো মানে একটা গোষ্ঠী আছে বামপাড়ার, তারা বাধা দেওয়ার চেষ্টা করতেছে। আমি মনে করি তারাই হচ্ছে এই মাদকাসক্ত ভবঘুরে, এদের সাথে তাদের একটা আতাত আছে বলা যায়।
তো আমার মনে হয় এই উইন্ডোটা অফ করা উচিত, যারা করতেছে ঠিক আছে।
সর্বমিত্রের কাজগুলোকে আপনি কিভাবে দেখছেন?
ভালোভাবেই দেখছি, কারণ উনি যে মুরব্বীকে মানে ধরলো আর কি মাদক সহ, ওনাকে কিন্তু আমি আরো 2-3 বছর আগ থেকে চিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
এবং উনি যে মানে যেই মাদকে আসক্ত, কিভাবে নেয়, কি করে না করে, এখন যদি আপনি যান বার্নিটের কোনায়, এখন আপনি কমপক্ষে আর পাঁচজন দেখতে পারবেন যারা নাকি এই প্যাথেডিন আসক্ত। এবং এই মুরব্বীকে আমি প্রায় সময় দেখি ওইখানে বসে থাকে এবং ওর সাথে আরো যে কমিউনিটি আছে সবাই ওইখানে বসে থাকে এবং তারা সবাই প্যাথেডিনে আসক্ত। তো এবং এই যে সর্বমিত্র যেগুলো করতেছে মাশাআল্লাহ ভালো কাজ করতেছে। এবং ক্যাম্পাসে দুইটা মাদকের পয়েন্ট হচ্ছে, এক হচ্ছে আমাদের বার্নিটের কোনায়, আরেকটা হচ্ছে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান। যদি এই দুইটা স্পট আমরা মোটামুটি ক্লিয়ার রাখতে পারি, আশা করা যায় যে ক্যাম্পাস মোটামুটি মাদক মুক্ত থাকবে।
অর্থাৎ সে মাদক এবং মাদকাসক্ত ভবঘুরে মাদক ব্যবসায়ী এদেরকে উচ্ছেদ করতেছে। এই কাজটা মূলত করতেছে শাহবাগ থেকে হচ্ছে দোয়েল চত্বর পর্যন্ত, আমি যদি ভুল না করি। তো এই কাজটা আসলে আমি মনে করি একটা কমন কাজ, এটা হওয়া উচিত, ডাকসুর একটা অংশ হওয়া উচিত এটা। সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি অনেকের কাছে যদি মনে হয় যে ডাকসু আসলে মবের মাধ্যমে করতেছে বা ডাকসুর কাজ এটা না, সেক্ষেত্রে আসলে একটা ইনস্টিটিউশনাল একটা সিস্টেম গ্রো করা উচিত, যেন আসলে মাদকাসক্ত ভবঘুরে বা যারা নারীদের উত্ত্যক্ত করে এরকম একটা মানে অস্ত্রধারীরা যেন ক্যাম্পাসে না থাকে। সেটা যদি বলি, এটা আমাদের রাষ্ট্রের ব্যর্থতা যে এই ভবঘুরেদের পুনর্বাসনের জন্য বা এদের একটা ডিগনিটি ওয়ালা লাইফ দেওয়ার জন্য এই রাষ্ট্র ব্যর্থ, এই কারণে তারা ক্যাম্পাস আসে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কার্যত পার্ক হয়ে গেছে। তো সেই কারণে আসলে সর্বমিত্রের যে কাজটা, এটা আসলে ঢাকা ইউনিভার্সিটি যেহেতু সে ডাকসুর নেতা, সে রাষ্ট্রের নেতা না, তাই রাষ্ট্র ওই তারা রাষ্ট্রের নাগরিক হইলেও তাদের আসলে কিভাবে রাখবে এটা আসলে ডাকসুর কাজ না, এটা রাষ্ট্রের কাজ। সেই দিক দিয়ে সর্বমিত্র তার দিক থেকে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে এটা যেন এক্সট্রা পাওয়ারের জন্য ইউজ না হয়ে যায়, মানে তার যে ক্ষমতা, সে যে ক্ষমতার চর্চা করতেছে, সে যে অনেকে উচ্ছেদ করতেছে, এটা যেন লাগামহীন না হয়, সেই ব্যাপারে আমাদের স্কেপটিক্যাল থাকা উচিত। বাট সে যেটা বলতেছে সেটা আমার মনে হয় মোটামুটি ঠিক আছে, মাদকাসক্তদের উঠানো দরকার আছে, কারণ ক্যাম্পাসে আসলে আমি নিজে মাদক কখনো সেবন করি না, কিন্তু আমি অফার পাইছি এবং এখানে অনেক মাদকের ব্যবসা চলে, যেটা আসলে ঢাকা ইউনিভার্সিটির ভালো স্টুডেন্টকেও খারাপ বানা দেওয়ার অপরচুনিটি রাখে। তো আমার মনে হয় এই উইন্ডোটা অফ করা উচিত, যারা করতেছে ঠিক আছে।
ডাকসু হচ্ছে একটা মানে প্রশাসনের একটা পার্ট, সেই হিসাবে এক সর্বমিত্রের অভিযানের কারণে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরামুক্ত হয় এবং হচ্ছে নারী শিক্ষার্থীরা তারা যখন 10টার সময় হলে ফিরে তারা যদি সেফটি ভাবে হলে ফিরতে পারে, তাহলে সর্বমিত্রের কাজ অবশ্যই প্রশংসনীয়।
যদি কেউ দোষ করে তাহলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তো সে বৃদ্ধ বয়স্ক, সে বলে তাকে ছাড় দেওয়া যাবে না। আর সর্বমিত্র ভাই যেগুলো করতেছে এগুলো একদম ঠিকই করতেছে আমার মনে হয়। যারা বলতেছে বাম টাম, ওদের কথা আমার মনে হয় ওনার পাত্তা না দেওয়াই ভালো। উনি যেভাবে কাজ করতেছে ওনার উচিত ওই কাজগুলো ওভাবে চালিয়ে যাওয়া। ওনার আমরা অ্যাটলিস্ট ওনার পাশে আছি।
মাদকাসক্ত এবং বাপগুরদের যে উচ্ছেদ করতে অনেকে বাধা দিচ্ছে, আপনার মতে কারা এদের সাথে জড়িত?
হিসাব একদমই সোজা। যারা হচ্ছে মানে নিরাপত্তা চায় না, যারা হচ্ছে চায় যে মাদকাসক্তরা ভবঘুরেরা এখানে থাকুক, আমি মনে করি এরকম একটা সিন্ডিকেট এটার সাথে জড়িত। এটার পিছনে যারা বাধা দিচ্ছে মোট কথায় তাদের কোনো না কোনো ভাবে এটা মানে সম্পৃক্ততা খুঁজে পাওয়া যাবে। দেখা গেছে আমরা হচ্ছে বিগত সময়ে যখন হচ্ছে ফ্যাসিস্ট রেজিমে ছিলাম, তখন হচ্ছে আমরা তো ক্যাম্পাসে আসি নাই, আমি জুনিয়র, মোস্ট জুনিয়র ক্যাম্পাসের। তো হচ্ছে আমরা দেখছিলাম যে নিউজে এবং হচ্ছে এখানে আসার পরও শুনছিলাম যে সরকারি দলের যে ছাত্র সংগঠন ছিল তারা হচ্ছে এই বিশেষ করে মাদক কারবারের সাথে জড়িত ছিল। তো আমার মনে হয় যে এখনো মানে একটা গোষ্ঠী আছে বামপাড়ার, তারা হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে সর্বমিত্রের যে কাজগুলো সেটাকে হচ্ছে মানে হ্যাম্পার করার চেষ্টা করতেছে, তারা বাধা দেওয়ার চেষ্টা করতেছে। এবং আমি মনে করি তারাই হচ্ছে এটার সাথে জড়িত এবং তারা যেই সরকারি ক্ষমতায় থাকে না কেন তারা হচ্ছে তাদের একটা আধিপত্য বিস্তার করতে চায় ক্যাম্পাসে। আমি মনে করি তারাই হচ্ছে এই মাদকাসক্ত ভবঘুরে এদের সাথে তাদের একটা আতাত আছে বলা যায়।
আমি যতটুকু দেখছি ক্যাম্পাসে, আমার তো 4 বছর চলতেছে আমার 20-21 সেশন, তো বা বাম ঘরানার যারা আছে বা যাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বা ডান না বাম, তারাই মূলত এই কাজগুলোকে বেশি করছে আর কি।
আমার মনে হয় যে ক্যাম্পাস যত বহিরাগত মুক্ত থাকে আর এসব হকার উচ্ছেদ যদি হয় বা হচ্ছে ক্যাম্পাস যদি নিরাপদ থাকে, আমার মনে হয় যে এদের উচ্ছেদের কারণে ক্যাম্পাস যদি নিরাপদ আর হচ্ছে সুশৃঙ্খল থাকে, তাহলে আমি মনে করি সর্বমিত্র চাকমার এই কাজটা ইতিবাচক হবে আমাদের জন্য। আর ক্যাম্পাসে যারা এখন বর্তমানে স্টুডেন্ট আছেন তারা এটাতে উপকৃত হবেন।
সর্বমিত্রের কাজগুলোকে আমি অবশ্যই মানে অ্যাপ্রিসিয়েট করছি আমার দিক থেকে। উনি ক্যাম্পাস থেকে ববগুলো উচ্ছেদ করছে। আমাদের ক্যাম্পাসে মানে একটা নিরাপত্তা ছিল না আগে, নিরাপত্তা নিশ্চিত করছে ক্যাম্পাসে। একসময় দেখা যাইতো কি মানে মেয়েরাও বিভিন্ন রকম হ্যারাসমেন্টের শিকার হতো। এখন একদম পুরোপুরি ওইটা বন্ধ হয়েছে আমি তাই বলবো না, কিন্তু অনেকটা আগে থেকে কমে আসছে।
সর্বমিত্র চাকমার কাজগুলোকে আপনি কিভাবে দেখছেন?
পজিটিভ ভাবে, কারণ তারা ভালো কাজ করছে। বহিরাগত আমাদের স্টুডেন্টকে প্রভাবিত করেন, কারণ তারা নেশা করে, বিভিন্ন মেয়েদের উত্ত্যক্ত করে, তো ওদের কাজটা ভালো, পজিটিভ।
আমি বলবো যে আমরা সোশ্যাল মিডিয়ায় সচরাচর যা কিছু দেখি না কিছু, সবকিছুই কিন্তু সঠিক এমনটাও নয়, আবার সবকিছু যে ভুল এমনটাও নয়। অনেক কিছু এর ভিতরে কিন্তু রয়েছে যে জিনিসগুলো আমাদের অনেকেরই অজানা। তো আমি বলবো যে সর্বমিত্র চাকমার যে ইনিশিয়েটিভ গুলো রয়েছে সেগুলোর মধ্যে তার ভুলও হতে পারে, তবে সেই ভুলও থাকলে সেটাও সে কাটিয়ে উঠবে। আর সবকিছু স্টুডেন্টদের জন্য যেহেতু করা হচ্ছে সেহেতু এটা খুবই ভালো।
Stella featuring next level. Walton, side by side fridge.